এটি হচ্ছে Sea Pearl Sundarban Eco Resort. এই যে জায়গাটি এরকম। এই যে এখানে এরকম বিভিন্ন পশু পাখির মূর্তি রয়েছে। এখানে এই যে এরকমটি রয়েছে। এই যে জায়গায় এরকম অনেক গাছপালা রয়েছে। এই যে এখানে একটি বড় গরিলার মূর্তি রয়েছে। আরো এদিকে এগোই, এই যে এখানে সিসো স্লাইড রয়েছে, বসার জন্য এই যে জায়গা রয়েছে। আর এই যে এখানে খাঁচায় কিছু একটা রয়েছে। ও খাঁচায় এই যে এখানে কবুতর রয়েছে, এই যে কবুতর। এবাদেও আরো অনেক কবুতর রয়েছে। এরকম পুরো খাঁচা ভর্তি কবুতর রয়েছে। তো এগুলো ছিল গিরিবাজ কবুতর। এবার আমাদের এই যে চেনা পরিচিত বানর, এই যে খাঁচার মধ্যে আমি দুইটিকেই দেখতে পেয়েছি। এবাদে এখানেও অন্যরকম কবুতর রয়েছে। এই যে খাঁচাটি এরকম। এবাদে আরও একটু এদিকে আসি, এই যে কবুতর রয়েছে। এবাদে এই খাঁচায় আমি আর কিছু দেখতে পাচ্ছি না। খাঁচা থেকে এদিকে এই যে রয়েছে নাগরদোলা।
এই যে এরকম। এবং নাগরদোলা থেকে এই সাইডে রয়েছে টয়লেট। নাগরদোলা ছাড়াও এখানে রয়েছে এই যে এটি। এবার এদিকটা আসি। এই যে এই জায়গাটিতে ঢুকতে হলে এই সাইড থেকে ঘুরে আসতে হবে। এবং এই যে ও হ্যাঁ, ভালো হচ্ছে। ঢুকার গেটটা এরকম। এবারে এই যে এখানে দোলনাও রয়েছে। প্রথমবার আমি আসলে দোলনা দেখতে পাইনি। দোলনা এই যে, আর স্লাইড আর সিসা রয়েছে। কুমির এবং ব্যাঙের মূর্তি রয়েছে, আরো বিভিন্ন রকম পশু পাখি রয়েছে। আর এটি কোনো মূর্তি নয়, এটিতে বাচ্চারা বসে এই যে এরকম এরকম করে দোল খেতে পারবে। এরকম কয়েকটি রয়েছে। দোলনা, সিসা এবং স্লাইড থেকে এই পাশে রয়েছে একটি জলাশয়, এই যে, এবং ওখানে নৌকা চলছে। এই যে এবার আরো ওইদিকে যাব। এই মূর্তি থেকে এই সাইডে রয়েছে এরকম একটি ভবন এবং এরকমটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। চলে এসেছি সেই নাগরদোলার কাছে। এদিকেও আরো কিছু খাঁচা আমি পরে দেখতে পেলাম, এই যে। তবে আমি খাঁচার মধ্যে কিছু দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এটি মধ্যে কিছুই নেই। এই যে এদিকটা যাব এবং এই যে এখানে এরকমটি রয়েছে এবং এই যে এখানে এরকমটা রয়েছে। মাঠের এই সাইডে ঢোকার পথ রয়েছে এবং এই যে এটি হচ্ছে ক্যান্টিন।
ক্যান্টিনটা এই যে এরকম। এরপর রয়েছে এই যে এই বালি ভর্তি জায়গা, এখানে শুধুমাত্র ঘাস আর বালি বাদে কিছুই নেই। এবার এই যে এদিকে রয়েছে, এই যে এখানে এরকম একটি দোলনা রয়েছে। এবারে এই যে এরকম ফাঁকা জায়গা, এই যে এই সব জায়গাতে এরকম জিনিসপত্র রাখা রয়েছে। এরপরের গুলোতেও অনেকটা ওইরকমই। এবং এখান থেকে সঙ্গীত নিয়ন্ত্রণ করা হয়, অনেক জোরে বাজছে সঙ্গীত। এদিকে সম্ভবত রান্না চলছে। ওদিক থেকে আসলাম এরকম, এই যে এরপর এই সাইডে এরকম ফাঁকা জায়গা, আর দূরে ডাইনোসরের মূর্তি রয়েছে। আর এই যে এই সাইডে এরকম চেয়ার আর টেবিল, আর ওই যে ওখানে রান্না চলছে সম্ভবত। র্যাফেল ড্র এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এর জন্য এই যে স্টেজ রয়েছে এবং মানুষজন বসে রয়েছে, আর স্পিকারে সঙ্গীত বাজানো হচ্ছে এবং এই যে এখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, তার গিয়েছে স্পিকার পর্যন্ত আর বাজছে সঙ্গীত। কলা গাছকে লাঠির সাথে এরকম ভাবে বেঁধে রাখা হয়েছে, ওই সাইডেও একই।